Dear friends, welcome to my channel sm cyber. Sm cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি আরও একটি নতুন চাকরির ইনফরমেশন নিয়ে। রাজ্য জুড়ে বন দপ্তরের অধীনে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। এবার বিপুল সংখ্যক শূন্য পদে forest guard এবং হেড forest guard নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আরও একটা সুখবর দিয়ে রাখি, আগে এই নিয়োগের দায়িত্ব ছিল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের হাতে, তবে এখন থেকে এই ফরেস্টার পোস্টের নিয়োগ করানো হবে WBPSC বা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এর ফলে ফিজিক্যাল এফিসিয়েন্সি যেমন হাইট, ওয়েট, চেস্ট ইত্যাদির ক্ষেত্রে আগের তুলনায় নিয়ম কিছুটা শিথিল করা হবে, যাতে করে তোমরা এখানে অনেকটাই আশাবাদী হতে পারবে। তো এখানে আবেদন করতে গেলে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগছে, এজ লিমিট কত থাকছে, এক্সাম প্যাটার্ন কী থাকছে, পিইটি এবং পিএসটি, তোমার হাইট, ওয়েট, চেস্ট, এছাড়াও মাঠ কতটা কমপ্লিট করতে হবে এবং সর্বোপরি তোমরা এখানে কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমার কাজে আসবে। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য sm cyber চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much. তো আমরা চলে এলাম ভিডিওর মেন পার্টে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এজ লিমিট। তোমার বয়স যদি 18 থেকে 27-এর মধ্যে হয়ে থাকে তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। বয়সের হিসাবটা করতে হবে 1 জানুয়ারি 2024 এই ডেট অনুযায়ী। আর তুমি যদি এসসি, এসটি বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তুমি বয়সের ঊর্ধ্বসীমায় সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। এবার দেখব এডুকেশনাল কোয়ালিফিকেশান। তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তোমরা এখানে দেখতে পাচ্ছ জেন্ডার, ক্যাটাগরি, হাইট, চেস্ট এবং চেস্ট এক্সপেনশন। প্রথমে দেখো মেল ক্যান্ডিডেটের কথা উল্লেখ করা আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ candidate of all categories except Gorkha, Garhwali, Rajbanshi and schedule tribe. তো গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব বাদ দিয়ে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তোমাদের ক্ষেত্রে 163 সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্ট হতে হবে 84 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ইনক্রিজ করে তোমার 89 সেন্টিমিটার হতে হবে। গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব যারা আছো তোমাদের ক্ষেত্রে হাইট হতে হবে 152.5 সেন্টিমিটার, চেস্ট হতে হবে 79 সেন্টিমিটার এবং সাথে 5 সেন্টিমিটার ইনক্রিজ করে 84 সেন্টিমিটার হতে হবে। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দেখো candidate of all category except Gorkha, Garhwali, Rajbanshi and schedule tribe. তো এক্ষেত্রেও গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব এই সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেট বাদ দিয়ে বাকি যারা আছো জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তোমাদের ক্ষেত্রে হাইট হতে হবে 150 সেন্টিমিটার এবং চেস্ট হতে হবে 79 সেন্টিমিটার, সাথে 5 সেন্টিমিটার ইনক্রিজ করে 84 সেন্টিমিটার হতে হবে। আমরা অন্যান্য রিক্রুটমেন্টের ক্ষেত্রে দেখেছি ডব্লিউবি বলো বা কলকাতা পুলিশের ক্ষেত্রেই বলো, মেয়েদের ক্ষেত্রে কিন্তু চেস্ট মেজারমেন্ট হয় না, তবে এক্ষেত্রে মেয়েদেরও কিন্তু চেস্ট মেজারমেন্ট হয়।
এবারে দেখো, গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব ফিমেল ক্যান্ডিডেট যারা আছো, তোমাদের ক্ষেত্রে 145 সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্ট হতে হবে 74 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ইনক্রিজ করে 79 সেন্টিমিটার হতে হবে। তো হাইট এবং চেস্ট তোমরা বুঝতেই পারলে। এবার আমরা দেখব এক্সাম প্যাটার্ন কী থাকছে। এক্সাম প্যাটার্ন দেখো, এখানে প্রথমে তোমাদের একটা 90 নম্বরের রিটেন টেস্ট নেওয়া হবে। সেই এক্সাম যদি তুমি ক্লিয়ার করতে পারো তাহলে তোমাকে পিএসটি এবং পিইটির জন্য ডাকা হবে এবং এই পিএসটি এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে যদি তুমি উত্তীর্ণ হতে পারো তারপরে তোমাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং ইন্টারভিউতে থাকবে 10 নম্বর। টোটাল তোমাদের এখানে 100 নম্বরের মধ্যে মেরিট লিস্ট তৈরি করা হবে। এবার আমরা দেখব কোন কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন আসে। প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ general awareness and general knowledge, এখান থেকে তোমাদের 30টা প্রশ্ন আসবে, যেখানে তোমাদের মোট নম্বর থাকবে 30 নম্বর। ইংলিশ থেকে 20টা প্রশ্ন আসবে 20 নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে 30টা প্রশ্ন আসবে 30 নম্বর এবং রিজনিং থেকে 10টা প্রশ্ন আসবে 10 নম্বর। টোটাল 90টা প্রশ্ন থাকবে 90 নম্বরের। তো বুঝতে পারছো তোমাদের এখানে 90 নম্বরের কিন্তু একটা রিটেন টেস্ট দিতে হবে এবং এই রিটেন টেস্টে পাশ করতে পারলেই তারপর তোমাদেরকে মাঠে ডাকা হবে। এবার আমরা দেখব ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ category, distance to be walk R time. এখানে দেখো মেল ক্যান্ডিডেট যারা আছো তোমাদের 25 কিলোমিটার ডিস্টেন্স কিন্তু কভার করতে হবে, এর জন্য তোমার সময় পেয়ে যাবে 4 ঘন্টা। আর ওমেন ক্যান্ডিডেট যারা আছো বা ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তোমাদের ক্ষেত্রে 14 কিলোমিটার রান কমপ্লিট করতে হবে এবং তোমরাও এক্ষেত্রে সময় পেয়ে যাবে 4 ঘন্টা। এখানে ডিস্টেন্স অনেকটাই আছে, তবে সেই অনুপাতে সময়টাও কিন্তু কম নেই, সময়টাও কিন্তু যথেষ্ট সময় দেওয়া আছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো তোমাদের কিন্তু পড়াশোনার পাশাপাশি মাঠটাও কিন্তু প্র্যাকটিসে রাখতে হবে। তো যাই হোক, এই ছিল forest guard নিয়োগের ফুল ডিটেলস, যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো, কারণ এই চাকরি সংক্রান্ত লেটেস্ট ইনফরমেশন প্রতিনিয়তই নিয়ে আসছি আমি তোমাদের জন্য। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকবে। ধন্যবাদ।